চল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গড়াই লক্ষ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। এবার সেই লক্ষ্যেই আরও এক ধাপ এগোলো মোদী সরকার। নিজের জন্মদিনে নতুন প্রকল্পের সূচনা করলেন প্রধানমন্ত্রী। সূচনা করলেন সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান প্রকল্পের। মহিলা, কিশোরী ও শিশু কন্যাদের স্বাস্থ্য ও পুষ্টি পরিষেবা এই প্রকল্পের লক্ষ্য।
हमारी माताएं, बहनें, हमारी नारी शक्ति राष्ट्र की प्रगति का मुख्य आधार है। हम सब देखते हैं, घर में अगर मां ठीक रहती है तो पूरा घर ठीक रहता है। अगर मां बीमार हो जाए तो परिवार की सारी व्यवस्थाएं चरमरा जाती है। स्वस्थ नारी सशक्त परिवार, ये अभियान माताओं बहनों को समर्पित है, उन्हीं के उज्जवल भविष्य के लिए।
এক সরকারি বিবৃতিতে জানানো হয়েছে, সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের লক্ষ্য দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে প্রধানমন্ত্রীর স্বাস্থ্য বিষয়ক পোষণ, ফিটনেস ও বিকশিত ভারত গড়ার লক্ষ্যে পৌঁছানো। নারী কেন্দ্রিক প্রতিরোধমূলক, প্রচারমূলক এবং নিরাময়মূলক স্বাস্থ্যসেবা প্রদান করাই যার মূল লক্ষ্য। জানানো হয়েছে, অসংক্রামক অসুখ, অ্যানিমিয়া এবং যক্ষ্মার মতো অসুখের দ্রুত নির্ণয় ও নিরাময়ের পাশাপাশি মাতৃত্ব, শিশু ও নাবালিকাদের স্বাস্থ্য বিষয়ক তত্ত্বাবধানের মতো বিষয়ের দিকে নজর রাখা হবে। এই প্রকল্প সারা দেশে মহিলাদের স্বাস্থ্য সচেতনতা ও চিকিৎসার ক্ষেত্রে এক নতুন দিশা দেখাতে পারে। সরকারি বিবৃতি অনুসারে এই অভিযানটি সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত সারা দেশের আয়ুষ্মান আরোগ্য মন্দির, কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র, জেলা হাসপাতাল এবং অন্যান্য সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলিতে অনুষ্ঠিত হবে। অন্তত এক লক্ষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে, যা দেশের নারী ও শিশুদের জন্য সবচেয়ে বড় স্বাস্থ্য প্রকল্প হিসেবে পরিগণিত হতে চলেছে।
हमारा मकसद है एक भी महिला जानकारी या संसाधनों के अभाव में गंभीर बीमारी का शिकार न हो। ऐसी बहुत सारी बीमारियां होती हैं जो चुपचाप आती हैं और पता न चलने के कारण धीरे धीरे बहुत बड़ी बन जाती है। जीवन और मृत्यु का खेल शुरू हो जाता है। ऐसी बीमारियों को शुरुआती दौर में ही उसको पकड़ना बहुत जरूरी है।
মোদির এই স্বাস্থ্য উদ্যোগ নারী শক্তিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। নারী ও শিশুদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত হলে পরিবার ও সমাজের উন্নয়নও ত্বরান্বিত হবে। সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান সেই লক্ষ্য পূরণের এক বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। Bureau report, Samay Kolkata.